তারপরে
আগুন নিবে হারাইলা।
ভাজি, তরকারি, ভাজি, তরকারি, তরকারি, আলু ভাজি, আলু ভাজি,
এই তোমরা কি করতেছো এখানে? সানহা, কি রান্না হচ্ছে? আলু ভাজি?
তারপরে কি ভাত, ভাত,
দেখি আলু ভাজি দেখি কেমন। ওরে বাবা, এখানে তো দেখা যাচ্ছে ডিম।
আলু ভর্তা করবে, আলু আলু ভর্তা।
ডিম রান্না করতেছ?
ইংরাজি বাবুজি, ইংরাজি।
আপনার কি হয়েছে?
কিছু না,
তাহলে মন খারাপ করে বসে আছেন কেন?
এমনি
এমনি খাবার দেন নাই সকালে?
আমারও দিয়েছে।
আপনারও মন খারাপ কেন? খান নাই সকালে?
অগর বাড়ি, অগর বাড়িতে কত বড় পোলাও ভাত রান্না করতে, মুরগির মাংস। অগর বাড়িতে কত বড় বড় অনুষ্ঠান হইতেছে, আর আমরা আমরা তো ছোট পাতিলে ই করতেছি।
তোমরা তো মুরগির মাংস রান্না করতেছ, ডিম রান্না করতেছ, আবার
এইভাবে রান্না করতেছি আমরা অন্য কিছু মুরগির মাংস করতেছি না।
এই যে কত সুন্দর সবজি, টাটকা সবজি রান্না করতেছ। কি আপনার কি হয়েছে? আপনি কি আগুন জ্বালাতে পারছেন না?
না।
হেল্প লাগবে?
হ্যাঁ।
দেন আমি আগুন জ্বালিয়ে দেই। ধরেন আপনি শোলা ধরেন।
আপনার পায়ে চুলকে এখানে হ্যাঁ হ, পুইয়া গেলাম।
নিচে মি করো, আর নিচের মি দেওয়া থাকো, বেশি আগুন ধরবো।
এবার চুলাতে দেন।
নিবে
হুম, আপনাদের তো কোনো খ্যামই নাই, কিভাবে রান্না করবেন?
দাও আমি ঢুকিয়ে দিই।
সরো ওইদিকে যাও, দেখি ধরাই দেই।
দাও ঢুকাইছি।
সরো ওইদিকে যাও। কই আরো চুলা লাগবো।
সিনথা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবারে এখানে আসো আসো।
খড়ি আছে আমার কাছে, শোনা।
এই যে আমি এখানে বসলাম, তুমি এখানে বসো। আমার তো নাই না না, এখন ধরো না, এখানে বসো। আসো আসো দিক। কি গরম লাগে, এটা গরম এটা হলে মানুষ মনে
এই দেখো কত সুন্দর, ওয়াও খুব সুন্দর তো চুলায় আগুন জ্বলে।
খুব সুন্দর
কোরিয়ানো জুলিয়ান একটা কোরিয়ানো
অনেক সুন্দর রে।
ওই জন্য আছে তো না যাবি।
আমি নিয়ে গেছি আগুনটা। আগুন তুমি নিয়ে গেছো? আগুন দিয়ে কি করবে? আগুন দিয়ে পোতা পোতা।
ওটা দেখে
ওইটা পোতাবে।
এই বসে আছো কেন? লাকড়ি নিয়ে আসো মোটা মোটা, এগুলো তো ফুরিয়ে গেল।
কাঁচার রাখছি।
যাও, ওই
মন খারাপ করছি
দিও না,
দিক দিয়ে দিও না, এই
আম্মা, আমি মন খারাপ করছি।
দিও না, দিয়ে দিছি।
এই এই আপু,
এদিক দিয়ে দিতে হবে।
এই কাঁচা রাখো না।
তোমার কইলো আম্মু আমি মন খারাপ করছি।
কেন মন খারাপ করছো কেন? কি করেছি?
আমার আমার এখন আমাকে আমাকে মাটি সেটা দেয়। কে দিয়েছে?
এই যে কাজ করতে হবে, এরকম মোটা মোটা লাকড়ি নিয়ে আসো, যাও।
ইয়াল্লা গাছে
কি করবে?
আমি এগুলো সব নিয়ে এলাম।
আগুন আগুন
এই স্যান্ডেল ছেড়ে দিছো কে? ছেড়ে দিও না, পড়ে যাবো।
নাও সালাদ।
কামাল রামা খাই খাই।
নাও বিটান বিটান
ধন্যবাদ। এগুলা লাগবো।
ওই কাম।
এইদিকে এইদিকে এসে বসো।